রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে একক সিদ্ধান্তে পরিষদ চালানো, সদস্যদের অবমূল্যায়ন, এলজিএসপি ভূমি হস্তান্তর, এক শতাংশ হাটের ইট, রাবিশ ও মাটি বিক্রি করে অর্থ আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এমন অনিয়ম ও দুর্নীতির কারণে চেয়ারম্যানের বিরুদ্ধে সদস্যরা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে অনাস্থা এনে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছে। ছাওলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজির হোসেন পাওটানা বাজারে বহুতল বিশিষ্ট মার্কেট নির্মাণের জন্য পূর্বের হাটের শেড, রাবিশ ও মাটি বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। শুধু তাই নয়, ছাওলা ইউনিয়নের বিভিন্ন রাস্তার বিভিন্ন সময়ে ঝড়ে পড়া গাছ পরিষদের মাঠে সংরক্ষিত ছিল, সেগুলো চেয়ারম্যান বিক্রি করেছেন বলে দাবি উঠেছে। পরিষদের নয় সদস্য চেয়ারম্যান নাজির হোসেনের বিরুদ্ধে ষোলোটি অভিযোগ এনে অনাস্থা নিয়ে আসেন। সদস্যরা চেয়ারম্যানের অনিয়মের প্রতিবাদ করলে তার দলীয় নেতাকর্মীদের দিয়ে হুমকি দেওয়া হয়।
প্রায় বারো হাজার সামথিং। হ্যাঁ, সেটা আমাদেরকে অবগত করে নাই, কি ওই টাকা উত্তোলন করে কি করলো, ব্যাংকে জমা না করিয়া ওনার একক সিদ্ধান্তই উনি আত্মসাৎ করছে, সেটা আমাদেরকে জানায় নাই।
চেয়ারম্যান সাহেব তার অনিয়মের বিরুদ্ধে আমরা অভিযোগ করছি ডিসি অফিসে, ইউএনও অফিসে এবং সেটা মন্ত্রীর মহোদয়ের সুপারিশ ক্রমে, কিন্তু অদ্যাবধি কোনো তদন্ত হয়নি।
তিনটে টিউবওয়েল বসছে। আমরা ওখানে আমরা আমার মহিলা একজন, আমার স্ত্রী আছে তাইও জানে না, বা আমার সাথী মেম্বার আছে তারাও কেউ জানে না।
ব্যবসা করতে পারে নাই, ওনার জন্য সব কিছুর দায় কিন্তু উনি। তারপর এগুলা ভাঙিয়ে আনিয়ে সে রাতারাতিভাবে এই ইটগুলা সে রাতারাতিভাবে বিক্রি করে।